তো এই কবুতরটা দেখতে পাচ্ছেন বাচ্চা ফুটছে। হ্যাঁ দেখেন একটা বাচ্চা ফুটছে, এই যে একটা বাচ্চা ফুটছে। হ্যাঁ একটা বাচ্চা ফুটছে দেখতে পাচ্ছেন। এই দেখেন, কিন্তু আড়া ডিম হয়েছে, খারাপ হয়ে গেছে গা। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, এটা হলো আপনার গিরিবাসের বাচ্চা। দেখেন এই দুটো হলো, এটা হলো গিরিবাসের বাচ্চা, দেখতে পাচ্ছেন। এই যে গিরিবাসের বাচ্চার কিন্তু দেখেন ঠ্যাঙ্গে পশম নাই, মুঞ্জা টুঞ্জা নাই। হ্যাঁ আর এই বাচ্চাগুলো দেখেন, এগুলা যে সিরাজি কবুতরের বাচ্চা দেখেন, ছোট অবস্থা দেখেন, বাচ্চার পশম দেখেন একদম সাদা কালার হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার সিরাজির বাচ্চা। তো এটা হলো সিরাজি কবুতরের বাচ্চা, এটা হলো সিরাজি বাচ্চা, দেখতে পাচ্ছেন। আর এই দুটো হলো গিরিবাসের বাচ্চা। এই যে এই দেখেন বাচ্চাগুলো, এখন বাচ্চাগুলোর বাসায় বাচ্চাগুলো দিয়ে দিব, যে যে বাসার থেকে বাচ্চাগুলো নিছি। এটা হলো গিরিবাসের বাচ্চা, দেখতে পাচ্ছেন। এটা হলো মাদিটা, এই দেখেন গিরিবাসের বাচ্চা, দুটা বাচ্চা পড়ছে, খুব সুন্দর দুটা বাচ্চা পড়ছে। তো এই দেখেন ময়ূরের ডিমটা রয়েছে ময়ূরের বাসায়। এই দেখেন ডিম কিন্তু কালা হয়ে গেছে, জমছে। হ্যাঁ বাচ্চা ওটার সময় এসে গেছে। তো এই কবুতরটা দেখতে পাচ্ছেন বাচ্চা ফুটছে। হ্যাঁ দেখেন একটা বাচ্চা ফুটছে, এই যে একটা বাচ্চা ফুটছে। হ্যাঁ একটা বাচ্চা ফুটছে দেখতে পাচ্ছেন। এই দেখেন কিন্তু আড়া ডিম হয়েছে, খারাপ হয়ে গেছে গা। এই দেখেন এই ডিমটা খারাপ হয়েছে, জানি না কি হয়েছে, বাচ্চা কিন্তু একটা ফুটছে। হ্যাঁ একটা ডিম খারাপ হয়েছে। তো এবার জোরে বৃষ্টি ছিল না, তার জন্যে এই বৃষ্টির জন্যে দেখেন, বৃষ্টির জন্য এই ডিমটা খারাপ হয়েছে। পুরা বৃষ্টি ছিল, হয়তো পানি টানি ভরছে, তো ডিমটা খারাপ হয়ে গেছে। দেখেন ডিমে কিন্তু অটোমেটিক বাচ্চাটা জমছিল, হ্যাঁ বাচ্চা হয়েছিল, তো এই ডিমটা খারাপ হয়ে গেল। তো যাই হোক ফেলে দিলাম, দেখতে পাচ্ছেন ডিমটা ফেলে দিলাম। দেখেন গিরিবাসের তলে দেখেন সিরাজি কবুতরের বাচ্চা দিছিলাম, আর দেখি ভাব করে এরা দেখতেই পাচ্ছেন। এই দেখেন সিরাজি কবুতরের বাচ্চা দিছিলাম, এটা ডিমটা দিছিলাম সিরাজি কবুতরের। দেখেন মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এক সপ্তাহ বয়স, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা মোটামুটি বড় হয়ে গেছে। ডিম দেখাইছিলাম আপনাদেরকে, জানি না কিসের জন্য সব ডিমগুলো নষ্ট হয়ে গেছে, খালি একটা করে বাচ্চা উঠছে। দেখতে পাচ্ছেন এই যে একটা বাচ্চা।